হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করার পরে যারা জাকাত অস্বীকার করেছেন তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম দামপাড়া পুলিশ লাইন মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি মুর্শিদুল আলম বারাকাল্লাহু ফি হায়াতি।
আমিন।
আমরা জানি যে জাকাত ইসলামের একটি মৌলিক স্তম্ভ, পাঁচটি মৌলিক স্তম্ভের একটি। সাধারণত আমরা রমজান মাসেই জাকাত আদায় করি, গুরুত্ব দিয়ে থাকি। আসলে কি জাকাতকে রমজান আদায় করতে হয়, নাকি সারা বছর এই জাকাতের গুরুত্ব রয়েছে, আদায়ের গুরুত্ব রয়েছে? প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাকে প্রশ্ন করেছেন বা আমার মাধ্যমে জানতে চেয়েছেন। তো আসলে জাকাত ইমানের, ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে এর মধ্যে তৃতীয় স্তম্ভ হচ্ছে জাকাত। কোরআনে কারিমে যেখানে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন, সেখানে প্রায় অধিকাংশ জায়গায় জাকাতের কথাও বলেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। তো জাকাত এ বিষয়টি কোরআনে কারিমের বহু আয়াত দ্বারা প্রমাণিত এবং হাদিস দ্বারাও প্রমাণিত। জাকাত অস্বীকারীকে কাফের বলা হয়েছে। জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই। হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করার পরে যারা জাকাত অস্বীকার করেছেন তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। তো জাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি রোকন, আমরা এই বিষয়ে সকলে অবগত আছি। তবে জাকাত আমাদের এশিয়া বা এই দেশগুলোতে আমরা, অন্যান্য দেশেও হতে পারে, আমরা জাকাতকে রমজানের সাথে আমরা সম্পৃক্ত করে ফেলেছি। বিশেষ করে রমজান আসলেই আমরা জাকাত নিয়ে আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন তারাও আলোচনা করেন এবং আমরা জাকাত দেওয়ার মাস মনে করি যে রমজান মাস। এর পিছনে আসলে একটি কারণও আছে, সেটি হলো রমজান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি যে ব্যক্তি অন্য মাসে অন্য মাসের একটি ফরজ কাজ রমজানে আদায় করবে, তো আল্লাহ তাআলা তাকে অন্য মাসে সত্তরটি ফরজ আদায়ের সমপরিমাণ সওয়াব দান করবেন। এই আশায়, অধিক সওয়াবের আশায় আমাদের মুসলিম সমাজে আমরা অনেকেই রমজান মাসে জাকাত দেওয়ার একটা প্রথা আমাদের সমাজে রেওয়াজ একটা চালু আছে। কিন্তু আসলে এই বিষয়টি রমজানের সাথে মিলিয়ে ফেলাটা এটা আসলে উচিত নয়। কারণ জাকাত হলো গরিবের হক, জাকাত হলো ওয়াল্লাযিনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। তো এটি হলো গরিবের হক। আর গরিবের প্রয়োজন বা গরিবের চাহিদা বা গরিবের হক শুধু রমজান মাসেই না, বরং আমি আপনি আমাদের যেভাবে প্রতিনিয়ত আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক বিষয় আমাদের আছে, আমাদের খরচ আছে, আমাদের খাওয়া দাওয়া ভরণ পোষণ, তো গরিবেরও আছে। তো এগুলো যেহেতু গরিবের হক, সেহেতু গরিবের হক গরিবের প্রয়োজন মাফিক তাকে ওই সময় আদায় করে দেওয়া। তো গরিবের হক শুধু রমজান মাসে না, বরং বছরের সব সময়। এজন্যে আমাদের মাঝে এই ভুল, যদি এটা সওয়াবের আশা আমরা করে থাকি, এটা একটা ভুল প্রচলন বা অথবা ভুল একটা আমল আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো এই জন্যে আমি আজকে অনুরোধ করব বা সকলকে বলবো যে জাকাতের বিষয়টি আমরা অধিক সওয়াবের আশায় রমজানের সাথে না নিয়ে বরং আমরা বছরের সব সময় আমরা জাকাত দেওয়ার রেওয়াজ চালু করব। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলী এবং ইমাম কারখি রহমতুল্লাহ আলী, এটাকে এই দুইজন ইমাম, এক দুজনই আমাদের বড় ইমাম। ইমাম কারখি রহমতুল্লাহ আলী বলেছেন এটা একটা অপরাধ রমজান মাসে বা নির্দিষ্ট সময়ে জাকাত না দেওয়া। অর্থাৎ আমার জাকাত যদি ধরুন আজকে এখন রবিউল সানি মাস, এই মাসে আমার বছর পূর্ণ হয়েছে, তাহলে আমাকে এখনই জাকাত দিতে হবে। ইমাম কারখি রহমতুল্লাহ আলী এই কথাটি বলেন। যদি আমি বিলম্ব করি এটা অপরাধ। এমন পাশাপাশি ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলী তিনিও বলেছেন যে যে জাকাত সময় মতো যখনই আমার এক বছর পূর্ণ হয়েছে তো ওই সময় আদায় করে দেওয়া, না হলে নচেত গুনাহগার হবে। তিনি এই কথাটি উল্লেখ করেছেন যে এটি গরিবের হক। তো আমরা জাকাত এক নম্বরে জাকাত ফরজ বিধান এটি আমাদেরকে জানতে হবে, পাশাপাশি জাকাত আদায়ের ব্যাপারেও আমাদেরকে সচেতন হতে হবে। ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা জাকাত দেয় না তাদের ব্যাপারে আপনি নবীজিকে আল্লাহ তাআলা বলেন যে আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যাপারে সুসংবাদ শুনিয়ে দিন। কারণ কি আল্লাহ তাআলা জাকাত না দেওয়ার কারণে আল্লাহ ধ্বংস করেছেন। তাহলে এক নম্বর আমরা জাকাত দেওয়ার ব্যাপারে আমরা যত্নবান হব এবং পাশাপাশি শুধুমাত্র রমজান কেন্দ্রিক না, বরং বছরের সবসময় আমরা জাকাত দেব। এতে আমাদের সওয়াবের কমতি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। Manahil TV র আজকের এই অনুষ্ঠানে জনাব মুফতি হুমায়ুন কবির সাহেবকে আমাকে সুযোগ দেওয়ার জন্য অত্যন্ত মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই।
ধন্যবাদ হাফেজ মাওলানা মুফতি মুর্শিদুল আলম বারাকাল্লাহু ফি হায়াতি। তিনি জাকাতের গুরুত্ব সারা বছর দেওয়ার ব্যাপারে আলোচনা করেছেন। আসলে জাকাত যদিও আমরা রমজান হিসাব করি, কিন্তু অগ্রিম জাকাত দেওয়া ইসলামে বৈধ। সুতরাং আপনি যদি রমজানে হিসাব করেন সারা বছর জাকাত দিতে থাকেন মানুষের প্রয়োজনে, রমজানে হিসাব করে যতগুলি দিয়ে ফেলছেন বকেয়াগুলি রমজান আদায় করবেন। এটাই আমাদের আমল করার বিষয় এবং একে খেয়াল করার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।